শৈলকুপায় ব্যবসায়ীর টাকা ছিনতাইয়ের সময় যুবদল নেতা আটক। ঝিনাইদহের শৈলকুপায় এক ব্যবসায়ীর টাকা ছিনতাইয়ের সময় হামিদুর রহমান নামের এক যুবদল নেতাকে আটক করেছে পুলিশ। গতকাল দুপুর একটার দিকে উপজেলা শহরের চৌরাস্তা মোড়ের জনতা ব্যাংকের সামনে এ ঘটনা ঘটে। আটক হামিদুর রহমান উপজেলার রয়েড়া গ্রামের মোহাম্মদ হারুনের ছেলে। তিনি উমেদপুর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়কের দায়িত্বে রয়েছেন। ভুক্তভোগী ব্যবসায়ী আসাদুর রহমান টিপু বলেন, ব্যাংক থেকে টাকা তুলে আমি বাহিরে আসি, তখন ওই ব্যক্তি আমার হাতে থাকা টাকার ব্যাগটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। পরে আমার আত্মচিৎকারে স্থানীয়রা এসে তাকে আটক করে পুলিশের কাছে তুলে দেয়।
আমি জনতা ব্যাংকেতে টাকা তুললাম, টাকা তুলে নিয়ে কেবল বেরিয়েছি হচ্ছে আপনার ওই গেট গেট পার হয়েছি, আর আমার হাতে থাবা মেরে নিয়ে ধরতে হতে চলতেছে গাড়ি নেওয়ার জন্য, নিতে পারিনি। তারপরে পাশের লোকজন আর কি আমার বাঁচাইছে, ওনার আমি চিনি।
শৈলকুপা সার্কেলের সহকারী পুলিশ সুপার অমিত কুমার বর্মন বলেন, ওই নামের এক ব্যক্তিকে আটকের কথা শুনেছি, বিস্তারিত পরে জানাতে পারবো।